ঢাকে কাঠি পড়ল বলে আকাশ জুড়ে শরতের মেঘ, চারিদিকে কাশফুলের গন্ধ জানান দিচ্ছে মা আসছেন মর্তে। হাতে গোনা মাত্র কয়েকটা দিন, শহর থেকে গ্রাম চারদিকে সাজ সাজ রব, জোর কদমে চলছে প্রস্তুতি পর্ব। এই প্রস্তুতি পর্বে P23 news চ্যানেলের পক্ষ থেকে শহর কলকাতা পেরিয়ে আমরা চলে এসেছি বেলুড় গঙ্গা জলের ঢেউয়ের তালে তাল মিলিয়ে বয়ে চলেছে মৃদু হাওয়া পেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম সুজয়ার শাড়ি কোথায়। অঙ্গে চড়ালে নারী কথা বলে, সকলের প্রিয় সেই শাড়ি কথায় এবার পুজোয় নতুন নতুন কালেকশন নিয়ে কথা শাড়ি শাড়ি কোথায়।
স্টেশনে নেমে পূর্ব দিকে আসতে হবে, গঙ্গার দিকে এসে টোটো ধরে বালি যুবক সমিতি ক্লাব, ঠিক তার উল্টো দিকে সুজয়ার শাড়ি কথা। আর বাসে আসলে বালি থানা, সেখানে নেমে সেখান থেকেও টোটো ধরে বা সেখান থেকে হাঁটা পথেও 3-4 মিনিট সুজয়ার শাড়ি কথা, বালি যুবক সমিতি ক্লাব। আমাদের নাম্বার হচ্ছে 9830590360। অনলাইনে কেউ যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজ সুজয়ার শাড়ি কথা ফলো করো, তাহলে আমাদের সমস্ত আপডেট পেয়ে যাবে। একদম পিওর লাম্বানি স্টিচ অন রেশম কোটা, ভীষণ trendy and budget friendly also.
স্টাইলিশ হ্যান্ডলুম কালেকশন, পকেটের কথা ভেবে ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি নিজ গুণে অনবদ্য। এছাড়া আর কিছু তো নিজের ডিজাইন করতে ভালো লাগে, তো সেরম কিছু কালেকশন আছে, একদম ডিজাইনার কালেকশন, যেটা হয়তো তুমি পরবে তো তুমি একাই। এটা হচ্ছে তাঁত এবং কলমকারি মিক্স অ্যান্ড ম্যাচ। এই শুরু হচ্ছে শাড়ি, এটা হচ্ছে শুরু, কুচি অবধি পুরো এই কলমকারিটা যাচ্ছে। তারপরে গায়ে ঘুরছে যখন, সেখান থেকে হচ্ছে তাঁত, তার সঙ্গে একটা হ্যান্ড কাঁথার প্যাচওয়ার্ক করা আছে পাড়ের দিকে, প্লাস কলমকারি দিয়ে পাইপিং করা। আর নিচে দেখতেই পাচ্ছ, নিচেও একটা অ্যাপ্লিক গেছে। তো যখন শাড়িটা পরবে বেশ অন্যরকম একটা ব্যাপার। এই যাবে শাড়ি, বেশ একটা অন্যরকম ব্যাপার কিন্তু, খুব সুন্দর, ভীষণ ইউনিক। আর ওই যে বললাম, তুমি পরবে তুমি একমাত্র। এগুলো তোমাদের কথা ভেবেই ডিজাইন করি, ভালো লাগে করতে, ভাবতে যে নতুন নতুন কি করা যায়। বডি কলমকারি আর হাতে থাকছে এই কাঁথার কাজটা পুরো। ওদিকটা চলে যায়। এটাও তাই, শাড়িটা শুরু হচ্ছে এই রেশম কোটা দিয়ে শুরু হচ্ছে শাড়িটা, নিচেই অ্যাপ্লিকটা গেছে, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। আচ্ছা, কুচিটা পড়ছে এই ইন্ডিগো, কুচি আসছে ইন্ডিগো, তাই কি? আচ্ছা, না না ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা, ভীষণ অনবদ্য একটা শাড়ি। পুজোর সময় অনেকেই কালো পরতে চাও না, আবার একদম লাল সাদাটাও ভীষণ একঘেয়ে লাগে, সেই ক্ষেত্রে কিন্তু এই শাড়িগুলো ভীষণভাবে কাজে দেয়। এক তো ভীষণ সুন্দর, তার সাথে পারপাস ফ্রেন্ডলি, আর প্রাইস তো একদম কোনো পকেটে সমস্যা হবে না। সাথে ব্লাউজ পিসও থাকছে, বডি ইয়েলো, তার সাথে রেড হচ্ছে হাত, স্লিভস হচ্ছে রেড। যে ট্রেন্ডি শাড়ি আছে, মোডাল সিল্ক তো সবাই খুব ভালোবাসি পরতে, এবার একটু অন্যভাবে ভেবেছি। এটা হচ্ছে মার্বেল, একদম মার্বেল, ভেজিটেবল মার্বেল ব্লক, একদম হ্যান্ড ব্লক। এই গেছে পুরো শাড়ি, এই যাচ্ছে আঁচল, একদম আলাদা। মানে সো কল্ড যে আমরা মোডাল সিল্ক আজরাক শাড়ি জানি তার থেকে কিন্তু ভীষণ আলাদা। এটা যাচ্ছে ব্লাউজ, কিন্তু শাড়িটা ভীষণভাবে অন্য রকম, পুরো বডিটাই যাচ্ছে এটা একটা মাল্টি কালার।
পচমপল্লী আমাদের বরাবরই খুব প্রিয় শাড়ি, একদম ট্র্যাডিশনাল পচমপল্লী উইথ কাঞ্জিভারাম বর্ডার। এই যাচ্ছে পুরো শাড়ি, তার সাথে এটা হচ্ছে বর্ডার। একদম ট্র্যাডিশনাল পচমপল্লী, প্রত্যেকেরই খুব প্রিয় শাড়ি, আমরা সবাই জানি। এর বিশেষত্ব হলো সাথে কাঞ্জিভারম বর্ডার অ্যান্ড আঁচল, পাড় এবং আঁচল হচ্ছে Kanjivaram. Beautiful premium quality organza. Organza generally খুব লাইট শেডের হয়, প্যাস্টেল শেডেই বেশি হয়, কিন্তু এটা করানো হয়েছে ব্রাইট শেডে। It's very beautiful. প্রচুর কালেকশন আছে অর্গানজার ওপরে, কেননা ইয়াং জেনারেশন ভীষণভাবে ভালোবাসে। ইয়াং জেনারেশন নয়, আমরাও ভালোবাসি। অর্গানজার একটা অন্যরকম আবেদন তো আছেই, তো সেটা ভেবে অনেক রকমের ডিজাইন শাড়িও খুব চলছে, সেই কথা ভেবেই পিওর কাঞ্জিভরম, পিওর কাঞ্জিভরম।
এখন বর্ডারলেস।
এইটা হচ্ছে বডি তুতে কালারের উইথ রাস্ট অ্যান্ড মেরুন শেডের পাল্লা। আঁচলটা যাচ্ছে এটা, খুব সুন্দর, খুব সুন্দর। বিভিন্ন রকম দামে বিভিন্ন রকম কালেকশন। জারি তাসারে আগে ডাই করা হয়েছে, তারপরে স্টিচ, কাঁথা স্টিচ, মাল্টি কালার ডাই করা হয়েছে, তারপরে হয়েছে কাঁথা স্টিচ। এইরকম বিভিন্ন রকম স্টিচের শাড়ি পেয়ে যাবে কাঁথার ওপর। আর এই শাড়ি তো পুরনো হবার নয়, কাঁথা স্টিচ চলছে, চলবে। এই শাড়ি কোনো, এটা গাছি বাই গাছি তাসরে ডাই করে এই যাচ্ছে ব্লাউজ পিস। এটা কিন্তু ডাই করে আগে পেন্টিং করা হয়েছে, তারপরে বডিতে গেছে কাঁথা এবং তার সাথে বর্ডারে গেছে গুজরাটি।
মানে কতটা যে সুন্দর, এটা আমি কতটা কি বোঝাতে পারছি জানি না, কিন্তু এটা কাছের থেকে দেখলে বোধহয় অনেক বেশি বুঝতে পারতে। বডিটা কিন্তু নর্মাল ব্লক নয়, একদম হ্যান্ড ব্লক, তার উপরে এগুলো কিন্তু ভর্তি, একদম ভরাট কাজের কাঁথা, কোনো জায়গা কিন্তু ফাঁক নেই। এই যে পেন্টিংটা আছে, পেন্টিংটা জুড়ে কিন্তু পুরো ভরাট কাজের কাঁথা। আর এই গুজরাটি আঁচল এবং বর্ডার। পিওর মাসলিন এবার ভীষণ ইন ফ্যাশন। মাসলিন কিন্তু এবার হাই ডিমান্ডে রয়েছে, একদম পিওর মাসলিন। এই হচ্ছে কোয়ালিটি, বিভিন্ন কালার, বিভিন্ন মোটিভ, এবং এগুলো কিন্তু একদম উইথ, সম্পূর্ণটাই বোনা, পিওর মাসলিন। প্রচুর কালেকশন, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম কোয়ালিটি। মটকাও আমরা খুব পরতে ভালোবাসি, পিওর মটকা, একদম জারি দিয়ে বর্ডার, আঁচল, ডুয়েল টোন মটকা। মটকার কালেকশনও প্রচুর আছে। আর এইসব শাড়ি পরা মানেই একটা অন্যরকম ব্যাপার। প্রিমিয়াম কোয়ালিটির কটন, একদম ফুলিয়ার প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই যাচ্ছে বডি, খুব একটা হালকা কপার কালারের জারি দিয়ে এই টেম্পল মোটিফে করা আছে। এই যাচ্ছে আঁচল, 150 থেকে 200 গ্রাম ওজন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। এরও প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এইটা একটা বিশেষ শাড়ি, আমার ব্যক্তিগতভাবে খুব প্রিয়, সেটা হচ্ছে তসরে জামদানি, গাছি বাই গাছি তসরে জামদানি বোনা। মানে এটা যে কোন লেভেলের শাড়ি, এর সৌন্দর্য যে কি, এটা যাচ্ছে পুরো বডি, পালকের মতো হালকা। এই যাচ্ছে আঁচল, মানে এখন আমরা সবাই কমফোর্ট খুঁজি, তসর পরে সবাই আমরা জানি খুব আরাম, তার সাথে এত লাইট ওয়েট যদি হয় যে কোনো অকেশনে যে কোনো সিচুয়েশনে কিন্তু পরে খুব মজা পাবে। এইটা হচ্ছে তসর বেনারসি, কপার কাজের। এটার কম্বিনেশনটা একটু দেখাবো। ব্লু আর তুতে, নীল আর তুতের একটা খুব সুন্দর কম্বিনেশন। এই গেছে পুরো শাড়ি। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি।
মধ্যে পুরো স্টিচ আছে, খুব সুন্দর। এটা চান্দেরি ওড়না আছে। আর এটা প্যান্ট থ্রি পিস পুরো সেট আছে। এটা একটা খুব সুন্দর বিউটিফুল ওয়ান পিস আছে, পেছনে একটা বো মতো করা আছে। এটা পিওর কটনের আছে, পুরো পিওর কটন। এটা চান্দেরি থ্রি পিস সেট আছে বেনারসি ডিজাইনে। এটার প্যান্ট আছে, ওড়না আছে, ওড়নাটাতেও পুরো বেনারসি ডিজাইন করা আছে, একদম ডুয়েল টোন দিচ্ছে, খুব সুন্দর এটা। এটাও একটা ওয়ান পিস আছে সিল্ক মেটেরিয়ালের, শিফন মেটেরিয়াল। এটা পিওর জামদানি একটা কুর্তি আছে, খুব সুন্দর, একদম ইন ফ্যাশনের মধ্যে, খুব সুন্দর, একদম জামদানি স্টিচ ডিজাইন করা। এটা একটা কট সেট আছে পিওর কটনের ওপর, প্যান্ট আর কুর্তি একদম হ্যান্ড স্টিচ। এটা খাদির মধ্যে আছে। এই স্টিচটা খুব সুন্দর, একদম আরামদায়ক। এগুলো।
পিওর কটনের থ্রি পিস সেট আছে, খুব সুন্দর, এখন আজরাক ডিজাইনের মধ্যে। প্যান্ট আছে, পিওর কটন আছে, ওড়না আছে, প্যান্ট আছে। ঘের দিয়ে এই স্কার্টগুলো খুব সুন্দর, পরলে খুব সুন্দর লাগবে। কালার প্রিন্ট খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রিন্ট আছে। এগুলো আজরাক প্রিন্টের, একদম পুরো ঘেরে হ্যান্ড ওয়ার্ক করা, লাম্বানি স্টিচ কুর্তির ওপর। খুব সুন্দর পিওর কটনের ওপর একদম লাম্বানি স্টিচ করা আছে, কালারফুল, খুব সুন্দর এগুলো। হাতায় স্টিচ করা আছে, স্টিচের কুর্তি আছে কটনের ওপর, পুরো হ্যান্ড স্টিচ করা। আজরাকের প্রিন্ট আছে, তার সঙ্গে আবার স্টিচ করা আছে, পকেট আছে। এর সাথে সাথে ছেলেদেরও কিছু কালেকশন আছে। ছেলেদের যেমন জামদানি ডিজাইনের জামদানি কাপড়ের পাঞ্জাবি আছে, স্টিচ করা পুরো পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর, প্যাচওয়ার্ক করা আছে, পুরো জামদানি ডিজাইনের ওপর। পুরো কাপড়টা হচ্ছে জামদানি, তার সঙ্গে তসরের প্যাচওয়ার্ক করা। কটনের জামদানি ডিজাইন, খুব সুন্দর। কটনে একদম হ্যান্ড স্টিচ, এই হাতে পুরো স্টিচ করা আছে, সাইডে চেন আছে, একদম পিওর কটনের। তার সঙ্গে ছেলেদের শার্ট আছে, কুর্তা আছে। এখন খুব ফ্যাশনের মধ্যে এইসব প্রিন্টগুলো এখন খুব উঠেছে। ছেলেদের শার্ট ভেজিটেবল প্রিন্ট একদম, এগুলো খুব সুন্দর কালারগুলো, জলে ভেজালেও কালার একদম উঠবে না, নষ্টও হবে না। ভেজিটেবল প্রিন্টের এই কালারগুলো খুব ভালো, অনেক দিন পরা যাবে। পিওর কটন, 100% পিওর কটনের আছে।
তার সঙ্গে ছেলেদের আজরাকের কুর্তা আছে, খুব সুন্দর সুন্দর কুর্তা আছে। তার সঙ্গে মেয়েদের দোপাট্টা আছে। হ্যাঁ, কাঁথা স্টিচের দোপাট্টা আছে। খুব সুন্দর এগুলো, অনেক রকম কালার আছে, ডিজাইন অনেক রকম, নানা রকম স্টিচ করা আছে, কালারিং স্টিচের মধ্যে আছে। তসরের মধ্যে পুরো ডিজাইন করা আছে স্টিচে। একটা নিলে নানা রকম কুর্তির সাথে হয়ে যায়। খুব সুন্দর এগুলো, খুব সুন্দর এই প্রিন্টগুলো, কালার কম্বিনেশন খুব সুন্দর। দুদিকে নেওয়া যাবে, একদিকে নেওয়া যাবে, খুব সুন্দর এগুলো। একটা ফুলকারির দোপাট্টা আছে, একদম ইউনিক স্টিচের, পুরো একেবারে কোনো প্লেন কুর্তির সাথে খুব ভালো যাবে, খুব সুন্দর। এবং সিকোয়েন্সের কাজ আছে তার সঙ্গে।
খাদি কটন, লিনেন, মলমল, সব রকম শাড়ি আছে। আর ড্রেস মেটেরিয়ালসও রয়েছে কিছু, চুড়িদারের পিস, তাছাড়া রেডিমেড সেকশনও আছে, ছেলেদের জন্যও থাকছে ভেবেছি পাঞ্জাবি, শার্ট সবকিছু। এই নিয়ে সুজয়ার শাড়ির কথা। আর সুজয়ার শাড়ি কথার একটা বিশেষ পার্ট, মানে যাদেরকে না দেখালে সুজয়ার শাড়ি কথা অসম্পূর্ণ থেকে যায়, তারা হচ্ছে আমার দুজন সহযোগী, মানে সারাক্ষণ আমার সঙ্গে আছে মানবী, নমস্কার করো,
নমস্কার।
আর পূজা, এরা দুজনে সব সময় আমার সঙ্গে একদম ছায়াসঙ্গী হয়ে আছে। আমার অবর্তমানে আমার স্টোর সামলানো, সরি আমার বলাটা ভুল, এটা হচ্ছে আমাদের স্টোর, আমরা একসাথে কাজ করি, তো একসাথেই আমরা এগিয়ে যাব। ভালো মন্দ যতটা যা হোক আমাদের একসাথেই হয় আর কি। এই নিয়ে হচ্ছে সুজয়ার শাড়ির কথা। সবার আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা হচ্ছে 82 শান্তিরাম রাস্তা, বালি, হাওড়া, একদম যুবক সমিতি ক্লাবের উল্টো দিকে। সবার আমন্ত্রণ রইল আর শারদ শুভেচ্ছা আগের থেকে। সবাই ভালো থাকবেন। আর একটা কথা এখন না বললেই নয়, তিলোত্তমা বিচার পাক, এটা আমরা সবাই চাই। Justice for RG Kar. আমাদের সমস্ত দাবি পূরণ হোক, বিচার পাক, তার সাথে প্রত্যেকের জীবনও সুন্দরভাবে চলতে থাকুক, কারোকে যেন থেমে যেতে না হয়। এইটা সর্বোপরি শেষ কথা। আবার দেখা হবে। নমস্কার।